সেদিন ছিল মাহি সোনার মামা ভাত, মামার হাতে প্রথম ভাত খাওয়া। যথারীতি আয়োজন দুপুরে থাকলেও আমার আর ডলুর দুজনেরই অফিস থাকার কারণে বম্মা বলল, তোরা রাতে কিন্তু অবশ্যই খাস। সেই মতো মাহির মামা বাড়ি অর্থাৎ ডলুদের বাড়ি আমি চলে গিয়েছিলাম রাতে। খুব খিদে পেয়েছিল। আমি তো দেখে অবাক, সব কটা জিনিস পদে পদে আমার জন্য রাখা ছিল। ভাত দিয়েই প্রথমেই খেলাম হচ্ছে ভেজ ডাল। আর হ্যাঁ, বলে রাখা ভালো, এই সব কটা রান্না কিন্তু বম্মা একাই করেছিল। যদিও নিমন্ত্রিতের সংখ্যা বেশি ছিল না, নিজেরা নিজেরাই খাওয়া দাওয়া হয়েছিল সেই দিন। ডালের সাথে ঝুরঝুরে আলু ভাজাটাও বম্মা খুব ভালো করে, কিন্তু সেই দিন ঝুরঝুরে আলু ভাজা হয়নি, হয়েছিল 5 রকমের ভাজা। ডলু বলেছিল একটা লেবু কেটে দেবে, গন্ধরাজ লেবু। জানি না, হয়তো কাজের চাপে ভুলেই গেছে আমায় কেটে দিতে। খেয়ে নিলাম একটু কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা কিন্তু আমার ফেভারিট। সব রকম ভাজাভুজি দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে দেখলাম ঢ্যাঁড়স ভাজাটা রয়েই গেছে, ওটা শুধু শুধু ভাতে মেখে খেলাম। তারপরে নিয়ে নিলাম ইয়া বড় সাইজের একটা পাবদা মাছ। পাবদা মাছটা দেখেই বোঝা যাচ্ছিল প্রচণ্ড ফ্রেশ ছিল। ভাঙতেই বুঝলাম যে একেবারে আমার সন্দেহ ভুল নয়। আমি দলুকে বললাম, একটা গোটা মাছ খাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আদারওয়াইজ আমাকে চিকেনটা স্কিপ করতে হবে। রাতের বেলা কি আর এত খাওয়া যায়? যাকগে, দলু তো খুব জোর করলো আর আমাকে গোটা মাছটাই খাওয়ালো। সর্ষে দিয়ে এই মাছটা এত ভালো হয়েছিল, আমি তো পুরো খেয়েই অজ্ঞান। বম্মার হাতের রান্না আমার এমনিতেই খুব ভালো লাগে। যাকগে, এরপর চলে এলাম আমি চিকেনে। বড় বড় সাইজের 4 পিস চিকেন দিলেও আমি তুলে মাত্র 2 পিস চিকেন খেলাম। চিকেনের সাইজগুলোও ছিল বড়, তাই বুঝতেই পারছেন পেটে আর ধরছিল না। একটা আলু নিয়ে নিলাম, কারণ চিকেনের মধ্যে আলু আমার খুব ভালো লাগে। চিকেন কষাটাও হয়েছিল দুর্দান্ত খেতে। আমার পেট ভরে গিয়েছিল, নইলে আমি 4 পিস চিকেনই হয়তো খেয়ে নিতাম। আমি অবাক হয়ে বম্মাকে জিজ্ঞাসা করলাম, তুমি একা হাতে এতগুলো পদ রান্না করেছো এবং প্রত্যেকটা পদ এত ভালো খেতে হয় কি করে? প্রচুর পরিমাণে ধৈর্য আর পরিশ্রম না থাকলে এভাবে সম্ভবই নয়। যাই হোক, চাটনি পাঁপড় তো টুকটুক করে খেয়েই নিয়েছিলাম, ওটার ভিডিও আলাদা করে তোলা হয়নি। তারপরে 2 রকমের মিষ্টি ছিল আর পায়েসও ছিল। পায়েসটাও খুব সুন্দর হয়েছিল, আমি প্রথমেই খেয়ে নিয়েছিলাম, তাই ওটারও ভিডিও সেভাবে করা হয়নি।